দেশের রাজধানী রক্তাক্ত, আত্মঘাতী জঙ্গি হামলা, গাড়ি বিস্ফোরণে অনেকের মৃত্যু। এই নিয়ে রাজনীতির হাওয়া গরম। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব তৃণমূল, পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
সোমবার সন্ধে লালকেল্লার কাছে ভয়াবহ জঙ্গি হামলা, গাড়ি বিস্ফোরণ, এতে মৃত্যু হয়েছে অনেকের, আহত একাধিক। এতে দেশের রাজধানীর সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এক্সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্ট, দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণে একাধিক মৃত্যু এবং আহত হওয়ার ঘটনায় স্তম্ভিত। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা, আহতদের সুস্থতা কামনা করি। রাজধানীর বুকে এমন ভয়াবহ বিস্ফোরণ ঘটে গেল, এটা ভাবতেই অবাক লাগছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশের দায়িত্বে আইন শৃঙ্খলা। সোমবার বিপুল বিস্ফোরক উদ্ধার হয় হরিয়ানার ফরিদাবাদ থেকে। তারপরেই এই ঘটনা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। রাজধানী সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলে সুর চড়িয়েছে কংগ্রেসও।
जो चिंता और भय का माहौल पूरे देश में उपज रहा है, अब ये ब्लास्ट क्या था, किसने कराया, एक्चुअली क्या है ये, जब तक सरकार ये हमें नहीं बताती तब तक इस पर कोई टिप्पणी करना वाजिब नहीं होगा। बहरहाल एक भय का माहौल है, देश की राजधानी में है। देश की राजधानी में यूं इस तरह से ब्लास्ट होना अपने आप में बहुत सवालों को जन्म देता।
Delhi में हमारे राजधानी जो सुरक्षित नहीं है, इसका जवाब ये छप्पन इंची को देना पड़ेगा और इसमें हमको कोई राजनीति नहीं करना है। हमारा सवाल है कि आज देश असुरक्षित है और केंद्र की सरकार इसके लिए जवाबदार।
যারা দায়িত্বে রয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের গৃহমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছে ভারতবর্ষ। পার্টির পক্ষ থেকে আমরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আমরা ইস্তফা চাই, তার আমরা রেজিগনেশন চাই। দেশের গুরুত্বপূর্ণ যিনি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত, সেখানে কোথাও না কোথাও আমাদের দেশের প্রতিরক্ষা, আমাদের দেশের বর্ডার, আমাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে কম্প্রোমাইজ হয়েছে।
যখন ইউপিএ সরকারের, যে ইউপিএ সরকারের অংশ মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন এবং তার আগে কংগ্রেস নেত্রী হিসেবে তিনি কেন্দ্রের মন্ত্রীও ছিলেন, তখন ভারতবর্ষে কতবার বোম বিস্ফোরণ হতো তার হিসেবটা একবার আছে? যদি সেই সময়কার বোম বিস্ফোরণের হিসেব এবং তাতে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা ধরতে হয়, তাহলে তো প্রতি মাসে একটা করে নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষে তৈরি করতে হতো, এত বোম বিস্ফোরণ হতো। তার সরকারের কোনো একজনের কি এই নৈতিক অধিকার হয় বা নৈতিক অধিকার আছে এই ব্যাপারে প্রশ্ন তোলা?
News eighteen Bangla.
Delhi বিস্ফোরণের পর পর্যালোচনা বৈঠক, প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভার বৈঠক। বৈঠকে থাকবেন অমিত শাহ, রাজনাথ সিং। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও।
News.